শুনছ, আমি প্রেগনেন্ট। কথাটা বলার সাথে সাথে একটা শক্তপোক্ত হাতের চড় বসে গেল রাহার গালে। সাথে সাথে ফর্সা গালে পাঁচ আঙ্গুলের ছাপ বসে গেল, যার জন্য রাহা মোটেও প্রস্তুত ছিল না। রাজ ছলছল চোখে সামনে তাকিয়ে বলে, রাজ ভাইয়া তুমি মারছো কেন? রাজ সোয়ালে শক্ত করে বলে, আমার বাচ্চার মা হতে যাচ্ছিস মানে কি? আমি এই বাচ্চা চাই না। রাজ চোখ পানিতে টলমল করছে। এই বাচ্চা চাও না মানে? এই বাচ্চা আমার আর তোমার ভালোবাসার অংশ, ওকে চাও না কেন? আর তুমি রেগে যাচ্ছ কেন? তুমি তো খুশি হওয়ার কথা। রাজ শক্ত গলায় বলে, দেখ, এত কিছুর হিসেব নিকাশ আমার কাছে চাইবি না। আমার এই বাচ্চা চাই না মানে চাই না। রাহা কৌতূহল নিয়ে বলে, কেন চাও না? তুমি কি আমাদের সম্পর্কের কথা সবাইকে জানাতে ভয় পাচ্ছ? আমরা তো লুকিয়ে বিয়ে করে নিয়েছি, আর এখন আমাদের সন্তান আসতে চলেছে, দেখবে সবাই মানবেই। রাজ রাহার কথাই আরও রেগে বলে, শোন, তোকে লুকিয়ে বিয়ে করেছিলাম বলে যে এখন সবাইকে জানাতে হবে এটা ভুলে যা। আমি জানানোর প্রয়োজন মনে করছি না। রাহা কেঁদে কেঁদে বলে, তুমি কি বলছো এগুলো? প্রয়োজন মনে করছো না মানে? তুমি তো আমায় ভালোবাসতে তাই বিয়ে করেছিলে, এখন কেন প্রয়োজন মনে করছো না? রাজ গভীর গলায় বলে, তোর থেকে প্রতিশোধ নেওয়ার জন্য লুকিয়ে বিয়ে করছিলাম। রাহা কান্না থামিয়ে বলে, প্রতিশোধ? কিসের প্রতিশোধ? রাজ রাহার কাছে এসে বাঁকা হেসে বলে, মনে পড়ে তোর ভাই আমার বোনের সাথে ভালোবাসার নাটক করেছিল? আমার বোন বাড়ির সবাইকে বলেছিল সেদিন, সবাই সেটা বিশ্বাসও করেছিল। এরপরে তোর ভাই কি করলো? সবার সামনে অস্বীকার করলো। সেই দিনের পর থেকে আমার বোন লজ্জায় আর আমাদের সামনে আসেনি। রাহা ধপ করে ফ্লোরে বসে পড়ে কাঁদতে লাগলো। রাজও রাহার সামনে হাঁটুতে ভর করে বসে বলে, শুনেছিস আমি কি বলেছি? আমার বোন তোর ভাইয়ের জন্য আর বাসায় ফেরেনি। তোর ভাই আমার বোনের সাথে যা যা করেছে তোর সাথেও আমি তাই তাই করেছি, অবশ্য বেশি বেশি করে ফেলেছি। এখন আমি আমার বোনকে পেয়ে গিয়েছি, ওকে এখন বাড়িতে নিয়ে আসবো, তোকে আর এখান আমার প্রয়োজন নেই। রাজের কথাগুলো শুনে রাহার মনটা ভেঙে চুরমার হয়ে গেল। কাপা কণ্ঠে বলে উঠে, তুমি আমার থেকে প্রতিশোধ নিতে এমনটা করলে কেন?
ভুল করেছে আমার ভাই আর এই বাচ্চা, বাচ্চার কি হবে? বাচ্চাটা এখনো দুনিয়ায় এলো না। রাজ শক্ত গলায় বলে, বাচ্চা দুনিয়ার আসেনি যখন, তাহলে আর কোনোদিন আসবে না। আমার প্রতিশোধ নেওয়া শেষ, তুই বাচ্চাটাকে নষ্ট করে ফেল। রাহা ভয়ে পিছিয়ে গিয়ে বলে, তুমি প্রতিশোধের জন্য একটা নিষ্পাপ প্রাণ মেরে ফেলবে? রাজ রাহা চোয়ালে চেপে ধরে বলে, এই শোন, তোর জ্ঞান শুনতে চাই না আমি। বাচ্চাটা দুনিয়ায় আসবে না মানে আসবে না। রাহা মাথায় কুকিয়ে উঠে বলে, তাহলে আমায় বিয়ে কেন করলে? আমায় তো খুব ভালোবেসেছিলে, বউ করেছিলে, দিনের পর দিন আমার উপরে স্বামীর অধিকার দেখিয়েছো, আর বিয়ের সময় তো বলেছিলে সবাইকে জানাবে, আর এখন কাপুরুষের মতো কেন অস্বীকার করছো? চুপ, আর একটা কথাও বলবি না। তোকে বিয়ে করেছি এটার কোনো প্রমাণ আছে তোর কাছে? রাহা নিশ্চুপ হয়ে গেল। মুহূর্তেই মনে হলো তার দুনিয়া থমকে দাঁড়িয়েছে। রাজ তীক্ষ্ণ চোখে তাকিয়ে বলে, কি রে বল, তোর কাছে প্রমাণ আছে? না, নেই। তাহলে ধরে নে আমাদের বিয়েই হয়নি। আর রইল বাচ্চা, বাচ্চাটা নষ্ট করে ফেলিস। এই বলে রাজ রাহাকে ছেড়ে দেয়। রাহা কাঁদতে কাঁদতে বলে, প্লিজ তুমি বাচ্চাটাকে অন্তত দুনিয়ায় আসতে দাও। রাজ রাহার মুখোমুখি হয়ে বলে, দেখ, তোকে পনেরো দিন সময় দিচ্ছি, তুই কি করে বাচ্চা নষ্ট করবি তোর ব্যাপার। তবে আমি এসে যদি দেখি বাচ্চাটা এখনও কিছু করিসনি, তাহলে কি করে বাচ্চাটা নষ্ট করতে হয় আমার থেকে ভালো কেউ জানবে না। রাহারাজের দুগালে হাত রেখে করুণ স্বরে বলে, তুমি এমনটা করতে বলো না। তোমার তো আমার সাথে ভালোবাসা নিয়ে প্রতিশোধ নেওয়ার শেষ। তোমার বোনকেও পেয়ে গিয়েছো, তাহলে এখন আমাকে ছেড়ে যেও না। আমি ভাইয়াকে বলবো মিষ্টির জীবনে আবার ফিরে আসতে। তুমি এই বাচ্চাটাকে দুনিয়ায় আসতে দাও, আমি কোনোদিন তোমার কাছে কিছু চাইবো না। রাজরাহার হাতটা সরিয়ে কঠিন গলায় বলে, আমার প্রতিশোধ নেওয়া শেষ, আমি এই বাচ্চা চাই না। সামনের মাসের এক তারিখে বাড়িতে আসবো, এর মধ্যে বাচ্চাটা করিয়ে নিবি। রাহাকে আর একটা কথা বলারও সুযোগ দিল না রাজ। উঠে দাঁড়িয়ে রুমের দরজা খুলে চলে গেল। চলে যাওয়ার আগে রাহার মুখ পানে একবার তাকালো, যা রাহা দেখল না। রাহা ফ্লোরে হাউমাউ করে কাঁদছে। কি করবে এখন সে? কাউকে বলতেও পারবে না এখন, কারণ রাজ তাকেও তার বাচ্চাকেও অস্বীকার করেছে। এখন বলেও লাভ হবে না। রাহা চোখ মুখ মুছে উঠে দাঁড়ালো। ভেঙে পড়লে হবে না, আর ভেঙে পড়া মেয়ে রাহা নয়। কঠিন সময়ে ভেঙে পড়ার মতো শিক্ষা তার বাবা মা দেয়নি। পরিচয়ে আসা যাক।
রাহা রাজের ছোট্ট চাচার মেয়ে। রাজের বাবার নাম শাহরিয়ার রাশেদ চৌধুরী, মায়ের নাম সাইমা চৌধুরী। তাদের এক ছেলে এক মেয়ে। ছেলের নাম শাহরিয়ার চৌধুরী রাজ আর মেয়ের নাম নিশিতা চৌধুরী মিষ্টি। রাশেদ চৌধুরীর ছোট্ট ভাইয়ের নাম শাহরিয়ার রুবেল চৌধুরী, তার স্ত্রীর নাম রোমানা চৌধুরী। তাদেরও এক ছেলে এক মেয়ে। ছেলের নাম শাহরিয়ার চৌধুরী রাফিদ আর মেয়ের নাম রাহা চৌধুরী। সবার চোখে মনি রাহা। এই নিয়ে কয়েকদিন চলে গেল। রাহা ভেবে পাচ্ছে না কি করবে। একদিকে রাজের অস্বীকার করা, আরেকদিকে ভালোবাসার অংশ আসতে চলেছে। এই নিয়ে ভাবতে ভাবতে রাহা এই কয়েকদিনে ঘর থেকেই বের হয়নি। সেদিন বিকেলে রাহা বন্ধুদের বাড়িতে যাওয়ার কথা বলে বাড়িতে থেকে বের হলো। রাহার হাত পা কাঁপছে, কি করবে ভেবে পাচ্ছে না। এই বাচ্চাটা একা একা কি করে মানুষ করবে। রাহা একটা রিক্সা নিয়ে হসপিটালের উদ্দেশ্যে চলে গেল। বাড়িতে গাড়ি ছিল কিন্তু নিয়ে আসেনি। হঠাৎ রাহার মনে হলো একটা কালো গাড়ি তাকে ফলো করছে। রাহা মনের ভুল ভেবে তেমন একটা আমলেই নিল না। রাহা হসপিটালের সামনে নেমে রিকশার ভাড়া মিটিয়ে দিল। হসপিটালে ঢুকতেও রাহার পা দুটো কাঁপছে, চোখ দিয়ে তো জল পড়তেই। রাহা যেই হসপিটালের ভিতরে ঢুকবে ঠিক তখনই একটা অপরিচিত ছেলে এসে ডাক দেয়। রাহা পিছন ফিরে তাকায়, আপু আপনার নাম রাহা? রাহা স্বাভাবিকভাবে জবাব দেয়, হ্যাঁ আমার নাম রাহা। ছেলেটি বলে, আপু আপনার বোন অসুস্থ তো, এই যে গাড়িতে বসে আছে, আপনাকে দেখা মাত্রই আমাকে বলল আপনি নাকি তার বান্ধবী, আর আপনাকে ডেকে নিয়ে আসতে বলল, একটু আমার বোনের সাথে দেখা করবেন। রাহা সম্মতি জানিয়ে বলে, হুম চলুন। রাহা সেই ছেলেটার সাথে একটা গাড়ির কাছে গেল। গাড়িটা সম্পূর্ণ কালো, বাইরে থেকে ভেতরের কাউকে স্পষ্ট বোঝা গেল না। ছেলেটা বলে, আপু আমার বোন ভেতরে আছে, গাড়ির দরজাটা খুলে কথা বলুন। রাহা গাড়ির দরজা খুলতেই ভেতরে থেকে আরেকটা ছেলে হ্যাক্সকা টান দিয়ে রাহাকে ভেতরে নিয়ে বসায়। রাহা ভয় পেয়ে বলে, আপনারা কারা আর আমাকে ধরেছেন কেন? আর এখানে না বললেন আমার কোনো বান্ধবী রাখছে, আপনারা কি করতে চাইছেন বলুন তো? আমি কিন্তু চিৎকার করে লোক ডাকবো। একটা ছেলে রাহার মুখের সামনে একটা কাগজ এনে বলে, আপু সব বলছি, আগে দেখুন তো এই ঠিকানাটা কোথায়। রাহা কাগজটা সামনে নিতেই সাথে সাথে সেন্সিলেন্স হয়ে যায়। ঘণ্টাখানিক পরে রাহার জ্ঞান ফিরল। চোখ খুলে নিজের অবস্থান বোঝার চেষ্টা করলো।
পরক্ষণেই বুঝে গেল সে তার নিজের রুমে বিছানায় শুয়ে আছে। রাহার সাথে সাথে শোয়া থেকে উঠে বসলো। তার মাথায় ঢুকছে না কি করে এখানে এলো। এমন সময় তার বাবা রুবেল চৌধুরী রুমে ঢুকলেন। রাহা তার বাবার দিকে তাকিয়ে বলে, বাবা আমি এখানে কি করে এলাম? আমি তো বাইরে গিয়েছিলাম। রুবেল চৌধুরী বলেন, তুমি নাকি তোমার বান্ধবীর সাথে ঘুরতে গিয়ে অজ্ঞান হয়ে গিয়েছিলে, আর তোমার বান্ধবীর ভাই তোমাকে দিয়ে গিয়েছে। রাহা কপাল কুঁচকালো, সব তার কাছে গোলমাল লাগছে। এই বান্ধবী বান্ধবীর ভাই কোথায় থেকে এলো, আর তাকে কেনই বা তখন সেন্সিলেন্স করে দিয়েছিল। রুবেল চৌধুরী বলেন, আম্মু বাহিরে ডাক্তার এসেছে, তোমাকে চেক আপ করতে চাই। রাহা খানিকটা ঘাবড়ে যায়, এখন যদি ডাক্তার আসে তাহলে ডাক্তার ধরে ফেলবে সে প্রেগনেন্ট, আর বাড়ির সবাইও জেনে যাবে, এটা কিছুতেই হতে দেওয়া যাবে না। রাহা তার বাবাকে বলে, বাবা তুমি ডাক্তারকে চলে যেতে বলো, আমি ঠিক আছি, আমার কিছু হয়নি। আর রাস্তায় রিক্সা দিয়ে যাওয়ার সময় মাথাটা চক্কর দিয়েছিল। রুবেল চৌধুরী রাহার সামনে বসে বলেন, তবু চেক আপ করে রাখা ভালো। রাহা বলে, বাবা আমি এখন চেক আপ করবো না, আমার কিছু হয়নি, এখন একটু ঘুমাতে পারলে শরীরটা আবার ঠিক হয়ে যাবে। আর তুমি চলে যেতে বলো, না হলে আম্মুকে চেক আপ করতে বলো। রুবেল চৌধুরী মেয়ের কথার সাথে কিছুতেই পেরে উঠলেন না, চলে গেলেন ডাক্তারের কাছে। রুবেল চৌধুরী চলে যেতেই রাহা বিছানায় থেকে নেমে দরজা বন্ধ করে দিল। এরপরে সামনেই দেখল তার ব্যাগটা, সব কিছু ঠিকঠাক আছে কিনা দেখতে ব্যাগটা হাতে নিয়ে বিছানায় বসলো। ব্যাগে টাকা পয়সা সব ঠিকই আছে, এমনি কি ফোনও আছে। চোর হলে তো এগুলো নিয়ে যেত, রেখে যেত না। রাহার ব্যাগ থেকে সব বিছানায় নামালো, সাথে একটা চিরকুট পেল। সাথে সাথে চিরকুটটা খুলে দেখলো কিছু লেখা আছে। রাহা, সন্তান হলো আল্লাহর দেওয়ার শ্রেষ্ঠ উপহার, আর এইটা মেরে ফেলা পাপ হবে আপনার। এইটুকুই লেখা আছে চিরকুটে। রাহা বেশ অবাক হলো, সে মা হতে চলেছে এইটা তো কেউ জানে না। তাহলে এই চিরকুটে যে লেখা, তাহলে কে লিখলো এই চিরকুটটা? রাহা চিরকুটটা নিয়ে দুঃখ করে কেঁদে উঠে। অচেনা একজন বলেছে এই বাচ্চা রাখতে, আর তার নিজের ভালোবাসার মানুষ তার স্বামী বলছে বাচ্চাটা নষ্ট করে ফেলতে। রাহা কি করবে বুঝে উঠতে পারছে না।
দোটানায় পড়ে গিয়েছে। রাতের খাবার খাওয়ার জন্য রোমানা চৌধুরী এলেন রাহার রুমে। রাহা তার মায়ের সাথে চলে গেল নিচে। খাবার টেবিলে এসে বসল রাহা। রাশেদ চৌধুরী রাহার দিকে তাকিয়ে বলেন, রাহা আম্মু, তোমার শরীর এখন কেমন লাগছে? নিচে আসতে গেলে কেন? খাবারটা উপরেই পাঠিয়ে দিত। রাহা বলল, না বড় আব্বু, এখন ভালোই লাগছে, তাই নিচে এসেছি। আর আমাকে নিয়ে এত চিন্তা করো না তো বড় আব্বু। রাশেদ চৌধুরী নরম গলায় বলেন, তোমায় নিয়ে চিন্তা করব না তো কাকে নিয়ে করব? এখন তুমিই আমাদের চোখের মণি। তোমার কিছু হলে আমাদের কারোরই চোখে ঘুম থাকে না। আর মিষ্টি তো চলেই গেল আমাদের ছেলে গ্রামের বাড়িতে। মেয়েটা কোনো যোগাযোগ করে না আমাদের সাথে। রা মাথা নত করে রইল। পাশে থেকে রোমানা চৌধুরী বলেন, ভাই সব হয়েছে আমার ছেলের জন্য। রাশেদ চৌধুরী বলেন, তোমার ছেলে আর আমার মেয়ে দুজনেই ভুলের জন্যই ওরা বাড়ি ছাড়া। ভুল বোঝাবুঝি করে দুজনেই দুই প্রান্তে। অনেক তো মিল করার চেষ্টা করেছিলাম, কিন্তু কেউ রাজি না। মিষ্টি বাড়ির সবাইকে যেদিন ভালোবাসার কথা জানিয়েছিল সেদিন রাফিদ তা অস্বীকার করে। রাফিদ তার কিছুদিন পরেই জাপানে চলে যায়। মূলত রাফিদ জাপানে থেকেই পড়াশোনা করত, এখন বিজনেস করে সেখানেই এখন রয়েছে। আর মিষ্টি তার ফুপুর সাথে গ্রামে থাকে। রাশেদ চৌধুরী আর রুবেল চৌধুরী গিয়েছিলাম মিষ্টিকে ফিরিয়ে আনতে, কিন্তু মিষ্টি আসেনি। সাইমা চৌধুরী রাহার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলেন, খেয়ে নে, খেয়ে রুমে গিয়ে রেস্ট নে, তাইলেই দেখবি ভালো লাগবে। মিষ্টি আর রাফিদের যখন ভালো লাগবে তখন আসবে। রাহা খাবার খেয়ে সাথে সাথে নিজের রুমে চলে এলো। রুমে এসে দরজা লাগিয়ে দিয়ে সাথে সাথে ওয়াশরুমে চলে গেল। এতক্ষণ খুব কষ্টে বমিটা আটকে রেখেছিল। রাহা চোখ মুখ ধুয়ে রুমে এসে বিছানায় বসলো। ফোন হাতে নিয়ে দেখলো রাফিদ কল দিয়েছে। রাফিদ সেই ঝামেলার পরে বাড়ির কারোর সাথে তেমন কথা বলে না, শুধু রাহার সাথেই যোগাযোগ রাখেছে। রাও ভেবে রেখেছিল তার ভাইকে কল দিয়ে বাচ্চার কথা জানাবে। রাহা কল দিল রাফিদকে। রাফিদ কল রিসিভ করে বলে, হ্যালো রাহা, ভালো আছিস? হ্যাঁ ভাইয়া ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি। রাহা নিচু স্বরে বলে, ভাইয়া তোমার সাথে কিছু কথা আছে। হ্যাঁ বল। রাহা ইতস্ত বোধ করলো, ভাইয়া আগে বলো তুমি, কোনো রাগারাগি করবে না। রাফিদ হেসে বলে, তুই বল, আর কখনো কি দেখেছিস আমি তোর উপরে রাগ করেছি? না। তাহলে এই ভাইকে বল। রাহা নিচু স্বরে বলে, ভাইয়া, আমি আর রাজ ভাইয়া দুজন দুজনাকে ভালোবাসি, এমনি কি লুকিয়ে বিয়ে করেছি? এই শুনে রাফিদ মুচকি হেসে বলে, কি বলছিস তুই? তুই রাজকে বিয়ে করেছিস, এত ভালো কথা। তবে আমি অনেকদিন আগে রাজের সাথে কথা বলেছিলাম, বলল তোকে নাকি ভালোবাসে। আর তোরা বাড়িতে জানিয়েছিস? না ভাইয়া, জানাইনি। এই শুনে রাফিদ বলে, জানাসনি কেন? রাহা তৎক্ষণাৎ কেঁদে বলে উঠে, ভাইয়া রাজ এখন আমায় অস্বীকার করছে, বলেছে আমাকে ভালোবেসে প্রতিশোধ নিয়েছি। এই শুনে রাফিদ কিছুক্ষণ থমকে গেল, জিজ্ঞাসু স্বরে বলে, কিসের প্রতিশোধ? তুমি মিষ্টিকে সবার সামনে অস্বীকার করেছো বলে সেইটার প্রতিশোধ নিয়েছে আমার সাথে। বা ভাইয়া, এখন রাজের সন্তান আমার গর্ভে। আমি ওকে বলেছি বাড়িতে জানাতে, কিন্তু ও আমায় অস্বীকার করেছে, এই বাচ্চাকেও অস্বীকার করেছে। এই শুনে রাফিদের মেজাজ তিরিঙ্খে উঠে যায়। চোয়ালে শক্ত করে বলে, প্রতিশোধ? ও প্রতিশোধের কি বোঝে? ও তোকে বিয়ে করে অস্বীকার করছে আর এইটাকে প্রতিশোধ বলে চালিয়ে দিচ্ছে। আমি মিষ্টিকে কেন অস্বীকার করেছি কেউ জানতে চেয়েছে? আর রাজ না জেনে তোর সাথে এমন করেছে, আমি ওকে ছাড়বো না। রাহা নাক টেনে বলে, ও বলেছে এক তারিখের মধ্যে বাচ্চাটা নষ্ট করে ফেলতে, কিন্তু ভাইয়া আমি এই বাচ্চাটা নষ্ট করতে চাই না, আমি এই বাচ্চাটাকে দুনিয়ার আলো দেখাতে চাই। রাফি চোখ বন্ধ করে রাগ নিয়ন্ত্রণে আনলো। বোনের সাথে কোনো রাগারাগি করতে চায় না, তাই ঠান্ডা গলায় বলে, তুই কাঁদিস না, কাঁদা বন্ধ কর, আমি যা বলছি শোন। ও যখন প্রতিশোধ নেওয়ার জন্য এত দূর পর্যন্ত গিয়েছে, এখন বাচ্চাটাকে অস্বীকার করছে, তুই বাচ্চাটা নষ্ট করিস না, এতে পাপ হবে। রাহা অস্থির কণ্ঠে বলে, কিন্তু ভাইয়া আমি একা এই বাচ্চাটাকে মানুষ করব কি করে? রাজ এখন আমায় অস্বীকার করেছে, আমি এখন বাবা, বড় আব্বু কাউকে বলতে পারছি না, আর এই বাচ্চা দুনিয়ায় এসে ওর বাবাকে চাইলে কি বলবো? রাফিদ কিছুটা নরম হয়ে শোধালো, বাচ্চা এসে তার বাবাকে চাইলে কি বলবি এইটা পরে দেখবি, আগে বাচ্চাটাকে নিয়ে তোকে ভালোভাবে বাঁচতে হবে। তুই আমার বোন না? আমার বোন তো স্ট্রং, আমার বোন হেরে যাওয়ার মেয়ে নয়। এরপর রাহা আজকের ঘটনাটাও রাফিদকে বলল। সব শুনে রাফিদ শক্ত গলায় বলে, তুই একদম বাড়ির বাইরে যাবি না। আর আর শোন বোন আমার, কাঁদিস না তুই, আমি আসবো, রাজের মুখোমুখি হব, হয় মরবো না হয় মারবো। রাহা কিছুটা ঘাবড়ে যায়। রাফিদ ফিরে এলে রাজের সাথে তার ঝামেলাই হবে। রাজেরও রাফিদের ওপর রাগ রয়েছে তার বোনকে অস্বীকার করার কারণে, আর রাফিদেরও রাগ বাড়ছে তার বোনকে অস্বীকার করার কারণে। রাহা দুজনকে মুখোমুখি আনার মতো ভুল করবে না।
প্রয়োজন পড়লে সে চলে যাবে। রাহা ঠিক করলো সে বাড়ি থেকে চলে যাবে, কিন্তু কোথায় যাবে, কি করবে এইটা তার ভাই ঠিক করে দেবে। রাহা চোখ মুছে বলে, না ভাইয়া তুমি এসো না, আমি ঝামেলা চাই না ভাইয়া। রাজ বাড়িতে নেই, চট্টগ্রামে গিয়েছে, ফিরবে এক তারিখে, এর মধ্যে কিছু একটা করতে হবে, না হলে রাজ আমার বাচ্চাটাকে শেষ করে ফেলবে। এখন এই বাচ্চা আর নিজেকে বাঁচাতে হলে এই বাড়ি থেকে চলে যেতে হবে আমাকে। লাগবে না আমার রাজকে, আমি আমার বাচ্চা একাই মানুষ করে ওকে দেখিয়ে দিব ভাইয়া। তোমাকে আমার পাশে চাই, কিন্তু ভাইয়া আমি বাড়ি ছেড়ে কোথায় গিয়ে থাকবো? রাফিদ কিছুক্ষণ ভেবে বলে, তোকে অন্য কোথাও রেখে আমি শান্তিতে থাকতে পারবো না, তুই আমার কাছে চলে আসতে পারবি, শুধু আমার কাছে চলে আয় তুই। এরপরে রাজসহ রাজের চোদ্দ গোষ্ঠীর ওপরে প্রতিশোধ নিব। এই বলে রাফিদ কঠিন গলায় বলে, রাজ প্রতিশোধ নিতে গিয়ে বড্ড ভুল করলো, এখন প্রতিশোধের খেলায় কতটা জঘন্যতম ওকে বোঝাবো। রাহা আগেই বুঝতে পেরেছিল তার ভাই ঠিক কতটা রেগে যাবে। ভাইয়ের কথা মতো বিদেশে চলে যাবে, কিন্তু হাতে মাত্র কয়েকটা দিন আছে, এর মধ্যে কি করে চলে যাবে? রাহা বলে, তোমার কাছে চলে যাব, কিন্তু এত তাড়াতাড়ি কি করে যাব? আমার ভিসা নেই। রাফিদ পরক্ষণেই বলে, রাহা তুই কি সাইমনকে ভুলে গিয়েছিস? গল্প চোরাবালির পিছুটানে। পরবর্তী পর্ব পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।